আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ডিজিটাল পাঠশালার পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি সেটি নিয়ে। অলরেডি কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটি দিয়ে দেওয়া হয়েছে। চলো তাহলে আমরা দেখে নেই আমাদেরকে কত পৃষ্ঠা পর্যন্ত কোন সাবজেক্টের পড়তে হবে সেটি। তাহলে আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। তাহলে আমাদের বিষয়গুলো দেওয়া আছে। আমাদেরকে ষষ্ঠ শ্রেণীর জন্য বাংলার যে সিলেবাসটি সেটি হলো পাঠ্যপুস্তকের শুরু থেকে একদম 61 পৃষ্ঠা পর্যন্ত, আর সপ্তম শ্রেণীর বাংলা হচ্ছে একদম শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত, আর অষ্টম শ্রেণীর বাংলা আমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত, আর নবম শ্রেণীর শুরু থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত। এরপর আমাদের ইংরেজি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, আর সপ্তম শ্রেণীর শুরু থেকে পৃষ্ঠা 66 পর্যন্ত, আর অষ্টম শ্রেণীর একদম শুরু থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত, আর নবম শ্রেণীর শুরু থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত। আর গণিত ষষ্ঠ শ্রেণীর জন্য শুরু থেকে 137 পৃষ্ঠা, আর সপ্তম শ্রেণীর শুরু থেকে 124 পৃষ্ঠা, আর অষ্টম শ্রেণীর শুরু থেকে 124 পৃষ্ঠা, আর নবম শ্রেণীর জন্য শুরু থেকে একদম 112 পৃষ্ঠা পর্যন্ত। এরপর আমাদের বিজ্ঞান আমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত, আর সপ্তম শ্রেণীর বিজ্ঞান হচ্ছে শুরু থেকে 52 পৃষ্ঠা, আর অষ্টম শ্রেণীর হচ্ছে শুরু থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত, আর নবম শ্রেণীর শুরু থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত। আর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জন্য শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত, আর সপ্তম শ্রেণীর শুরু থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত, আর অষ্টম শ্রেণীর শুরু থেকে 62 পৃষ্ঠা, আর নবম শ্রেণীর শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত। আর ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি হচ্ছে শুরু থেকে 56 পৃষ্ঠা, সপ্তম শ্রেণীর শুরু থেকে 60 পৃষ্ঠা, আর অষ্টম শ্রেণীর শুরু থেকে 75 পৃষ্ঠা, আর নবম শ্রেণীর শুরু থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত। আর জীবন জীবিকা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জন্য শুরু থেকে 58 পৃষ্ঠা, সপ্তম শ্রেণীর শুরু থেকে 56 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর শুরু থেকে 59 পৃষ্ঠা, আর নবম শ্রেণীর শুরু থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে আমাদের স্বাস্থ্য সুরক্ষা। ষষ্ঠ শ্রেণীর জন্য স্বাস্থ্য সুরক্ষা হলো শুরু থেকে 71 পৃষ্ঠা, সপ্তম শ্রেণীর শুরু থেকে 68 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর শুরু থেকে 70 পৃষ্ঠা, আর নবম শ্রেণীর শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। আর শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণীর জন্য হলো শুরু থেকে 28 পৃষ্ঠা, সপ্তম শ্রেণীর শুরু থেকে 44 পৃষ্ঠা, আর অষ্টম শ্রেণীর শুরু থেকে 59 পৃষ্ঠা, আর নবম শ্রেণীর শুরু থেকে 42 পৃষ্ঠা। এরপর ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা হচ্ছে শুরু থেকে 50 পৃষ্ঠা, সপ্তম শ্রেণীর শুরু থেকে 53 পৃষ্ঠা, আর অষ্টম শ্রেণীর শুরু থেকে 72 পৃষ্ঠা, আর নবম শ্রেণীর শুরু থেকে 75 পৃষ্ঠা। এরপর হিন্দু ধর্ম হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণীর জন্য শুরু থেকে 53 পৃষ্ঠা, সপ্তম শ্রেণীর শুরু থেকে 56 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর শুরু থেকে 59 পৃষ্ঠা, আর নবম শ্রেণীর শুরু থেকে 54 পৃষ্ঠা। আর খ্রিস্টান ধর্ম হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জন্য শুরু থেকে 62 পৃষ্ঠা, আর সপ্তম শ্রেণী শুরু থেকে 43 পৃষ্ঠা, অষ্টম শ্রেণী শুরু থেকে 41 পৃষ্ঠা, আর নবম শ্রেণী শুরু থেকে 38 পৃষ্ঠা। আর বৌদ্ধ ধর্মদের ষষ্ঠ শ্রেণীর জন্য হচ্ছে শুরু থেকে 53 পৃষ্ঠা, সপ্তম শ্রেণী শুরু থেকে 38 পৃষ্ঠা, অষ্টম শ্রেণী শুরু থেকে 49 পৃষ্ঠা, আর নবম শ্রেণী শুরু থেকে 56 পৃষ্ঠা। আর এটি হচ্ছে আমাদের যে 12 জুন 2024 পর্যন্ত এই অভিজ্ঞতাগুলো আশা করা হচ্ছে শেষ করা হয়ে যাবে স্কুলে। আর তোমাদেরকে অবশ্যই এটি স্কুলেও দিয়ে দেওয়া হবে। আর তোমরা কিন্তু চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার চ্যানেলের নাম হলো আমাদের ডিজিটাল পাঠশালা। আর এখানে তোমরা প্লে লিস্টে গেলে কিন্তু সব সাবজেক্টের ভিডিও কিন্তু ধারাবাহিকভাবে পেয়ে যাবে। আর এখানে কিন্তু আমার সব ভিডিও আছে সিরিয়াল ওয়াইজ, তোমরা অবশ্যই প্লে লিস্টে দেখবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে।